স্বামীর আয়ের উপরে নির্ভর করা, স্বামীর আয়ের প্রতি শ্রদ্ধা এবং সম্মান করা প্রত্যেকটা স্ত্রীর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। সংসার সুখের হয় স্ত্রীর গুণে। সংসারে সুখ, শান্তি, শৃঙ্খলা সবকিছুই নিশ্চিত হয় নারীর গুণে। স্বামীর আয় অনুযায়ী ব্যয় করা উচিত। স্বামীর আয়ের উপরে সন্তুষ্ট থাকা উচিত। বাহ্যিক চাহিদা, বিলাসিতা এবং সবার উপরে থাকার মন মানসিকতা থেকে বের হয়ে আসা উচিত। স্বামীকে বাড়তি চাহিদা মেটাতে চাপ দেওয়া থেকে বিরত থাকা উচিত। স্বামীর উপার্জিত টাকা অপচয় করা থেকে বিরত থাকা উচিত। স্বামীর উপার্জিত টাকা পয়সা এবং সম্পদকে সুরক্ষিত রাখার দায়িত্ব নারীর। অপ্রয়োজনীয় জিনিসপত্র দিয়ে শোকেস, আলমিরা, ওয়ার্ড্রোব ভর্তি করা থেকে বিরত থাকা একান্তই জরুরি। পবিত্র কোরআনে অপচয়কারীকে শয়তানের ভাই আখ্যা দিয়ে শয়তানকে আল্লাহর অকৃতজ্ঞ বলা হয়েছে। স্বামীর সম্পদ অপচয় করার অর্থ হল মহান আল্লাহর না শকর করার পাশাপাশি স্বামীর না শকরও যুক্ত করা হয়েছে। স্বামীর আয়ের উপরে সম্পূর্ণ রকম সন্তুষ্ট থেকে সর্ব অবস্থায় মহান আল্লাহর শুকরিয়া আদায় করতে হবে। আজকালকার মহিলারা মনে করে, আমি তো আর আয় রোজগার কামাই করছি না, খরচ করতে আমার এত চিন্তা করার দরকার কি?